চালকদের খামখেয়ালিপনায় মাঝে মধ্যেই ঘটে সড়ক দুর্ঘটনা। তবে সচেতনতামূলক প্রচারের কারণে বর্তমানে অনেকটাই এড়ানো সম্ভব হয়েছে পথ দুর্ঘটনা। তবে এর সংখ্যা শূন্য শতাংশে আনতে উদ্যোগী হয়েছে রোড সেফটি কমিটি। সেই কারণে ডিস্ট্রিক্ট রোড সেফটি কমিটির উদ্যোগে বৃহস্পতিবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হল road safety awareness programme for truck driver. এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা শাসক, বিভিন্ন ট্রাফিক পদাধিকারী ও ট্রাক চালকেরা। নর্থ জোনের জয়েন্ট ডিরেক্টর ট্রান্সপোর্ট কল্লোল রায় জানান, এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান মাঝে মধ্যে সংগঠিত করা হয়ে থাকে, যার ফলে গাড়ির চালকেরা অনেকটাই সচেতন হতে পেরেছে। আগামীতে আরও সচেতন করাই তাদের মূল লক্ষ্য।
আপনারা জানেন যে ডিস্ট্রিক্ট রোড সেফটি কমিটি দার্জিলিংয়ের পক্ষ থেকে পিরিয়ডিক্যালি আমরা এরকম program, road safety awareness program করে থাকি। তো যেরকম পশ্চিমবঙ্গ সরকার রোড সেফটিকে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করছে এবং তার জন্য বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করেছে এবং আমরা সাকসেসফুলও হয়েছি, সেই লক্ষ্যেই আজকে ট্রাক ড্রাইভার্সদের নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম শিলিগুড়ির পক্ষ থেকে। তাতে এসডিও সাহেবও উপস্থিত ছিলেন, শিলিগুড়ি এসডিও সাহেব, এছাড়া এডিসিপি ট্রাফিক ছিলেন, ওসি ট্রাফিক ছিলেন, তো সবাই মিলে, এছাড়াও আমাদের এআরটিও সাহেব, ডেপুটি ডিরেক্টর সাহেব, এমভিআই সাহেবরাও রয়েছে। তো সবাই মিলে একটা মনোগ্রাহী অনুষ্ঠান ছিল। ট্রাক ড্রাইভারদের সাথে আমাদের কথোপকথন হলো, রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো আরেকবার আমাদের অফিসাররা আলোচনা করলেন, তাদের একটু মাইন্ড রিফ্রেশ হলো। একই সাথে তাদেরও কিছু জিজ্ঞাসা ছিল, সেগুলো আমরা যতটা পারলাম তাদের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো এর আগে আপনারা জানেন যে আমরা কয়েক মাস আগে যেটা করেছিলাম সেখানে তাদের হেলথ চেক আপেরও একটা ব্যবস্থা ছিল। তো আগামী দিনে আমাদের লক্ষ্য আছে আবার যদি আমরা সেরকম করতে পারি হেলথ চেক আপের ব্যবস্থা, তো সেটাও আমাদের টার্গেটের মধ্যেই থাকবে। ওভারঅল এই ধরনের প্রোগ্রাম খুবই ফ্রুটফুল এবং উৎসাহী যথেষ্ট, যারা পার্টিসিপেট করেছে তারাও যথেষ্ট উৎসাহী এটা নিয়ে।
স্যার, আপনার নাম?
আমার নাম Kallol Roy, joint director transport, north zone, Uttarkanya.
Roy মহাশয়, Joint Director, North Bengal Transport Directorate, মাননীয় শ্রী পালদেন দর্জি মহাশয়, ডেপুটি ডিরেক্টর, ট্রান্সপোর্ট ডিরেক্টরেট, আমার সহকর্মী বিশ্বজিৎ বেন্টু, অন্য সহকর্মীরা, সর্বোপরি এখানে যাদের জন্য আজকে অনুষ্ঠান করা, যারা চালক বন্ধুরা রয়েছেন, বিভিন্ন উইংয়ের ট্রাক এবং প্যাসেঞ্জার গাড়ি যারাই রয়েছেন, এবং আমার সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন, এই অনুষ্ঠানের একটা বিশেষ অঙ্গ হিসাবেই আপনারা রয়েছেন, যাদের জন্য আজকের অনুষ্ঠানটা করা। ডিস্ট্রিক্ট রোড সেফটির কমিটির পক্ষ থেকে। আমরা এই অনুষ্ঠানগুলো মাঝে মাঝেই করে থাকি, কিন্তু যে জন্য করা সেটা পুরোপুরি উপযোগিতা নির্ভর করবে আপনারা কিভাবে এটাকে বাস্তবে প্রয়োগ করবেন তার উপরে। আমাদের পূর্ববর্তী বক্তারা মূল্যবান বক্তব্য রেখেছেন এই বিষয়ে এবং অনেকক্ষণ ধরে, আর আপনারা এতক্ষণ ধরে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আমাদের এই বকবকানিগুলো, কেতো কথাগুলো শুনবার জন্য। এই জন্য আমাদের ডিস্ট্রিক্ট রোড সেফটি কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের সাধুবাদ জানাই। আর যেটা বলবার বিষয় সেটা হচ্ছে, একটা দুর্ঘটনা যখন আমরা আটকাতে পারি না, আমরা চেষ্টা করি। পথ নিরাপত্তা সাধারণত নির্ভর করে শুধু আপনাদের উপরেই নয়, এটা চালকদের উপর যেমন তেমনি যারা এই রাস্তা বা পথটাকে ব্যবহার করে তাদের উপরে। শুধু একা আপনাদের উপর পথ নিরাপত্তার বিষয়টা নির্ভর করে না, অনেক কিছু এর উপরে নির্ভরশীল। পথচারী যারা রয়েছে, যারা সাইকেল নিয়ে যাচ্ছে, যারা ভ্যান চালক, যারা এমনি রাস্তা ব্যবহার করছেন, সবার উপরেই নির্ভর করছে। তো এবার আমাদের বলবার বিষয় সেটা হচ্ছে, একটা যখন দুর্ঘটনা ঘটে যায়, ঘটে যাওয়ার পরে বিভিন্ন রকম পরিস্থিতির উদ্ভূত হয়। আপনারা দুর্ঘটনা ঘটলে কি করবেন? সাধারণত কি করেন, কি করা উচিত? একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে কি করা উচিত? দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে লোক চলে আসবে, যে ট্রাক চালক বা এমনি যারা প্যাসেঞ্জার গাড়ির চালক রয়েছেন তারা কি করবে? যে লোক এসে তখন কি করবে? লোক এসে হামলা করবে, আপনারা কি করবেন তখন? পালিয়ে যাবেন, তাই তো? কেন না পালালে তো লোকজন মারবে, মারধর করবে, এ করবে, কি তাই তো? পালিয়ে যাবেন তো? না, পালাবেন না, পালিয়ে যাওয়াই তো সহজ উপায়, তাই না?
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.